গিয়েছিলাম মা বাবার কাছে। চারিদিকে জগদ্ধাত্রী পুজোর তোড়জোড়, আর আমাদের কোতুলপুরে এতদিনে চলছে দুর্গাপুজোর বিজয়া সম্মিলনী। বিয়ের পর থেকে আর ওখানে যাওয়া সম্ভব হয়নি। এবছর আমি থাকাকালীন সম্মিলনী হচ্ছে, সেই সুযোগ আবার ছাড়ি নাকি? এই পুজো পার্বণের খাওয়া দাওয়াগুলো আমি ভীষণ এনজয় করি। আমাদের মেনুতে ছিল সাদা ভাত, বাঁধাকপির তরকারি, বেশ ঝাল ঝাল করে বানিয়েছিল বাঁধাকপিটা, সাথে ছিল মুসুরির ডাল আর আপামর বাঁকুড়াবাসীর পছন্দের আলু পোস্ত। আমার তো আলু পোস্ত ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে একটু জানাও। এখানে তো রান্নাটা খুবই সুন্দর করেছিল। আর এই বাসিন্দা বৃন্দের বিজয়া সম্মিলনের পাতে আমড়ার চাটনি থাকবেই থাকবে। আমি তো আমড়ার চাটনি খেতে ভীষণ ভালোবাসি, আমার মা মেজমারাও খুব ভালোবাসে। তোমরা কে কে আমড়ার চাটনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর আমার অবস্থা দেখো, আমি একটুখানি পোস্ত বাঁচিয়ে রেখেছিলাম ওই চাটনি দিয়ে মাখিয়ে খাবো বলে। আমার যে কি ভালো লাগে কি বলবো তোমাদেরকে। আমরা অনেকটা দেরি করে খেতে গিয়েছিলাম, তাই তখন পাঁপড়টা গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল। আমার একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ আমি পাঁপড়টাকে গুঁড়ো করে চাটনির সাথে মাখিয়ে খাই। শেষ পাতে মিষ্টি মুখের জন্য দিয়েছিল এই মতিচুর না মিহিদানা কি বলে যেন, এটা এটা খেতেও আমার বেশ ভালোই লাগে, তবে সব সময় খেতে পারি না। বাবুর পাতে দেখো সমস্ত কিছুই এখনো পর্যন্ত আছে। যাই হোক, আজকের এই সাদা মাটা ডিনারের থালিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আমাদের সবার খাওয়া দাওয়া তো হয়েই গেছে, কিন্তু ভিডিওগ্রাফার এখনো খাচ্ছে। কি আর করা যাবে বলো, বউয়ের ভিডিও করতে তো হবেই।